আজকে একটা ঐতিহাসিক বিষয় আমি দেখাতে চাই যে আমাদের যে খোলাফায়ে রাশিদিনের যে চারজন খলিফার কথা আমরা জানি এবং যেটাকে বিশ্বাস করি যে ইসলামের সেটা ছিল স্বর্ণযুগ, আমরা অবশ্যই স্মরণ করব যে ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি মারা যান এবং এরপরেই আবু বকর ক্ষমতায় আসে এবং উনি দুই বছর ক্ষমতায় ছিলেন। এরপরে হজরত উমর ক্ষমতায় আসে, উনি দশ বছর ক্ষমতায় ছিলেন। এরপর কিন্তু ওসমান ক্ষমতায় আসেন এবং এই ওসমান কিন্তু প্রায় ওই রকম আট দশ বছর ক্ষমতায় থাকার পরে তাকে কিন্তু আনুমানিক ছয়শো ছাপ্পান্ন বা পঞ্চান্ন এরকম সময়ে তাকে হত্যা করা হয়। তো এই ওসমান সম্পর্কিত একটা পাথরে খোদাই করা গ্রাফিটি এটা কিন্তু পাওয়া গেছে, পাথরে খোদাই করা, অর্থাৎ ওসমানের নামে একটা গ্রাফিটি বা পাথরে লিখিত ইনস্ক্রিপশন এটা পাওয়া গেছে। এই যে এখানে যে সাইটটা দেখানো হচ্ছে এটা হলো Islamic awareness dot org, Islamic awareness dot org. আমি নিচে অবশ্যই এই সাইটটা লিঙ্ক দিয়ে দেবো, যে কেউ সেখানে ঢুকে এগুলো দেখতে পারেন। তো এখানে এই যে মূল যে ইনস্ক্রিপশন সেটা হচ্ছে এই যে এই যে দেখা যাচ্ছে, এই যে আরবিতে লেখা, এটা কিন্তু পাথরে পাথরে খোদাই করে লেখা, আরবিতে লেখা, এবং তারপরে এই যে আরবিতে লেখা আছে, এই যে আরবিতে এখানে লেখা আছে, ওখানে কি আসলে লেখা, অর্থাৎ যে হিস্টোরিয়ানরা এগুলো পরীক্ষা নিরীক্ষা করেছেন সেগুলো কিন্তু এই যে নিচে তারা লিখে দিয়েছেন। এখন আমরা এটা অনুবাদ দেখব যে এটা ডেট কত। এই যে এখানে আছে যে থার্টি সিক্স এ এইচ অথবা সিক্স ফিফটি সিক্স সিই, মানে ছয়শো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ অথবা ছত্রিশ হিজরি। তো এই যে আমরা এগুলো জানলাম, রাইট? এখন ওখানে কি লেখা আছে সেটা যদি আমরা একটু পড়ি, এখানে লেখা আছে, প্রথম লাইনটা লেখা আছে I am Qais the scribe of Abu Qutayr, curse of God on those who murdered Uthman ibn Affan and uh, who uh, and those who have led uh, to the killing without mercy. এখানে যে ব্যক্তি এটা লিখছে সে তার নাম কিন্তু এখানে বলে দিয়েছে যে তার নাম হল কায়েস, এটার নাম নাম হচ্ছে তার নাম হচ্ছিল কায়েস। তো এখন সে কিন্তু ওই যে অভিশাপ ইয়ে করছে, অর্থাৎ বদদোয়া করছে আল্লাহর কাছে, সেটা কি যে who murdered Uthman ibn Affan, অর্থাৎ তাদেরকে অভিশাপ দিচ্ছে বা বদদোয়া দিচ্ছে যারা নাকি Uthman ইবনে আফফানকে হত্যা করেছিল। আমরা কিন্তু জানি যে তৃতীয় খলিফা, ওনার পুরো নাম ছিল Uthman ইবনে আফফান, অর্থাৎ আফফানের ছেলে। আফফানের ছেলে হলো Uthman. খেয়াল করুন যে এখানে ইন্টারেস্টিং বিষয়টা কি, হয়তো অনেকে বলবে যে এই যে ওসমানের নাম তো পাওয়া গেছে, তাহলে বলা হয় যে আসলে তার কোনো ঐতিহাসিক ট্রেস নাই। হ্যাঁ, কিছু কিছু জায়গায় দুই একবার এই এই যেমন এই যে ওসমানের নাম পাওয়া গেছে, কিন্তু আজ পর্যন্ত আবু বকর এবং ওমরের নাম পাওয়া যায়নি, কিন্তু ওসমানের নাম পাওয়া গেছে। কখন পাওয়া গেছে দেখেন, সে সালটা বলা হচ্ছে অর্থাৎ যখন তাকে মার্ডার করা হয়েছে, অর্থাৎ ছয়শো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। কিন্তু মজার বিষয় যেটা, সেটা হলো যে এই ওসমান যে মানে সেই খলিফা ওসমান কিনা তার কিন্তু কোনো হদিশ নেই। তারপর আমরা যদি ধরে নেই যে হ্যাঁ, যেহেতু ওসমানের যে মৃত্যুর যে বিষয়টা, তাকে যে হত্যা করা হয়েছিল সেই সন, সেটার সাথে মিলে যায় হুবহু, তো তাই যদি হয় তাহলে এনে খেয়াল করতে হবে যে এই ওসমানের নামের আগে কিন্তু কিছুই নাই। সে যদি মুসলিম দুনিয়ার সে যদি মুসলিম মুসলিম দুনিয়ার খলিফা হয়ে থাকে তাহলে তার আগে কি খলিফা শব্দ থাকবে না? খালিফা ওসমান ইবনে আফফান এগুলো থাকবে, অথবা আমিরুল মুমিনিন এইগুলা কিছু থাকবে, কিন্তু কোনো কিছুই নেই, স্রেফ Uthman ইবনে আফফান। তার মানে যে লোকটা লিখছে কায়েস, তার কাছেও ওসমান ইবনে আফফান কিন্তু খলিফাও না আর আমিরুল মুমিনিনও না। যদি তাই হতো তাহলে তো অবশ্যই তার নামের আগে বা পরে সে কথাটা লিখতো, তাই না? অন্তত খলিফা শব্দটা লিখতো বা আমিরুল মুমিন শব্দটা শব্দটা লিখতো। এখন এ থেকে যে জিনিসটা বোঝা যাচ্ছে, এ থেকে কিন্তু কিছু উপসংহারে আসা যায়। সেটা কি? সেটা হচ্ছে আমরা আসলে তাদেরকে এই যে খলিফা হিসেবে যে তাদেরকে ইয়ে করেছি, তাদের নামের আগে যে খলিফা যুক্ত করেছি, এটা কিন্তু আসলে অনেক পরের ঘটনা। অর্থাৎ এই আবু বকর, ওসমান, ওমর এরা যদি সেই সময়ে মুসলমানদের নেতা হয়েও থাকে হয়েও থাকে তাহলে কিন্তু তারা মুসলমানদের কাছে কোনো খলিফা ছিল না, আমিরুল মুমিনিন ছিল না, ছিল হয়তো কোনো গোত্র সর্দার হিসাবে, এরকমভাবেই হয়তো ছিল। কিন্তু এই খলিফার বিষয়টা আসছে আরও পরে। কখন খলিফার শব্দটা আসছে? একেবারে ওই যে মুয়াবিয়ার সময় থেকে। সেটাও আমি কোনো একটা ভিডিওতে দেখাবো যে মুয়াবিয়ার সময় থেকে। আমি অবশ্য এই বিষয়গুলো নিয়ে অনেক খোঁজখবর নিয়েছি, অনেক তথ্য তালাশ করেছি। আমি কখনো এই ওসমানের আর কোনো গ্রাফিতি পাইনি, আর ওমর অথবা আবু বকর তাদের কোনো ট্রেস কিন্তু আমি পাইনি, এবং আলীর কোনো ট্রেস আমরা কিন্তু পাইনি। মানে এই পর্যন্ত ঐতিহাসিকরা যত গবেষণা করেছে, যত প্রত্নতাত্ত্বিক খনন করেছে, যত খোঁজখবর নিয়েছে, একটা ইয়েতে পরিসংখ্যানে আমি দেখেছি যে সেখানে গোটা আরব পেনিনসুলাতে তিরিশ হাজারের ওপর এই ধরনের পাথরের গ্রাফিতি এগুলো পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। পাথরের গ্রাফিতি অর্থাৎ ওই যে পাথরে লিখে লিখে রাখে, কারণ সেই সময় তো আর বই পুস্তক ছিল না, এই জন্যে ওই পাথরটা ধরে লিখে রাখতো। তো এখন এই যে ইবনে আপ ওসমান ইবনে আফফানের আমরা নাম পেলাম এবং তার মৃত্যুর সাথে যে সময় সেটা মিলেও গেল, কিন্তু এখানে সে যে খলিফা ছিল তার তার তো কোনো ইয়ে নাই। অর্থাৎ যেটা উপসংহার সেটা হলো যে এই লোকগুলো হয়তো ছিল, আবু বকর হয়তো ছিল, ওসমান হয়তো ছিল, ওমর হয়তো ছিল, সবাই ছিল, এই চারজন যে আমরা খলিফা বলি তারা হয়তো সবাই ছিল, এবং তারা হয়তো সেই সময় ওই আরব বেদুইনদেরকে একত্রিত করে হয়তো একটা রাজ্য টাজ্য প্রতিষ্ঠিতও করেছিল, সেটাও হয়তো সত্য, এবং আশেপাশে কিছু অঞ্চল তারা হয়তো জয়ও করে ফেলেছিল, সেটাও সত্য। কিন্তু তাদের পদবী খলিফা ছিল না। অর্থাৎ ইসলামে যে অর্থে একজনকে খলিফা হিসেবে আখ্যায়িত করা হয় এই বিষয়টা তাদের অজানা ছিল, তাদের সাথে এই জিনিসগুলো ছিল না। এগুলো এই পদের উদ্ভব আরও পরে মুয়াবিয়ার সময়, এবং পরিপূর্ণ খলিফা হিসেবে ছয়শো পঁচাশি খ্রিস্টাব্দে যখন এই মুয়াবিয়ার পরবর্তীতে যে ক্ষমতা আসে, অর্থাৎ এই উমাইয়া যে খিলাফত, তার মধ্যে সবচাইতে বিখ্যাত ছিল আব্দুল আল মালিক। এই আব্দুল আল মালিকই সর্বপ্রথম নিজেকে সবচাইতে প্রসিদ্ধ খলিফা হিসেবে অধিষ্ঠিত করে। সুতরাং এই যে খিলাফতের বিষয় টিষয় এগুলো মনে হয় এই গ্রাফিতি থেকে, অর্থাৎ প্রকৃত ইতিহাস থেকে, প্রকৃত হিস্ট্রিক্যাল অ্যান্ড আর্কিওলজিক্যাল এভিডেন্স থেকে যেটা মনে হচ্ছে যে আমরা যাদেরকে খোলাফায়ে রাশেদিন বলি, এইটা পরবর্তীতে দেওয়া নাম। তারা নিজেরা কেউই খলিফা হিসেবে পরিচিত ছিল না। এমনকি তারা আমিরুল মুমেনিন, যেটার অর্থ হলো যে মুমিনদের নেতা, এ হিসাবেও পরিচিত ছিল না। কেন ছিল না সেটা কিন্তু আর একটা গবেষণার বিষয়, কিন্তু কমপক্ষে আমাদের একেবারে যথাযথ ঐতিহাসিক যে তথ্য প্রমাণ যেগুলা প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে জানা গেছে, সেটা তো এটাই সাক্ষ্য দিচ্ছে। অথচ আমরা কিন্তু এতদিন ধরে ভিন্ন জিনিসই জেনে আসছি। আমাদেরকে কিন্তু বলা হয়েছে যে তারা খলিফা, এবং তাদেরকে বলা হয় যে স্বর্ণ স্বর্ণযুগের খলিফা, অর্থাৎ খোলাফায়ে রাশেদিনের যুগ। অথচ তারা কিন্তু নিজেরা জানতেনই না যে তারা আসলে খলিফা, লোকজনও তাদেরকে খলিফা হিসেবে জানতো না। এই জিনিসটা আসছে ওই যে বললাম যে দুইশো বছর পরে লেখা সিরাতে, অথবা দুইশো বছর বা আড়াইশো বছর পরে লেখা ওই যে হাদিসে, সেইখানে এদেরকে খলিফা হিসেবে বলা হয়, কিন্তু তাদের সময়ে তারা কেউই খলিফা হিসেবে পরিচিত ছিল না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি সেই ছবিটা আবারও দেখাই। এই যে সেই গ্রাফিতি, যেটা নাকি পাথরে লেখা, এই যে যেটা নাকি পাথরে লেখা, এই যে আরবি লেখা আছে, এই যে দেখাও যাচ্ছে যে আরবি প্রথম লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন, চতুর্থ লাইন, পঞ্চম লাইন, ষষ্ঠ লাইন, সপ্তম লাইন, তাই না? এই সাতটা লাইন কিন্তু দেখা যাচ্ছে। এবং এখানেও এই যে সাত লাইনের অর্থ কিন্তু এখানে দেওয়া আছে। যে কেউই আপনারা একটু খোঁজখবর নিলে, একটু চেক করার ইচ্ছা টিচ্ছা থাকলে আপনারা এগুলো করতে পারেন। এবং এটা পাওয়া গেছে কোথায় সেটাও কিন্তু আছে, যে লোকেশন যেটা পাওয়া গেছে তাইমা বা তাইমা, সৌদি আরবিয়া, সৌদি আরবিয়াতে তাইমা বলে একটা জায়গা আছে, সেখানে এটা পাওয়া গেছে। সুতরাং আশা করি এর থেকে যা বোঝার আপনারা বুঝে গেলেন। ধন্যবাদ সবাইকে।
I T R T D.